ধনী হওয়ার আগে প্রকৃতি কিছু বিশেষ ভবিষ্যদ্বাণী করে, যা চমকপ্রদ ইতিবাচক সংকেত হিসাবে দেখা যায়। বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনার জীবনে বড় ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে, তবে এই ২১টি শুভ সংকেত আপনি অবশ্যই দেখতে পাবেন। এই সংকেতগুলিকে কখনোই অবহেলা করবেন না, কারণ এগুলো ইঙ্গিত দেয় যে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে এবং মা লক্ষ্মী শীঘ্রই আপনার ঘরে পদার্পণ করতে চলেছে। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধন সম্পদের দেবী হিসাবে গণ্য করা হয়। যে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, সেই বাড়িতে কখনোই আর্থিক অভাব হয় না। অনেকেই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য নিয়মিত বিভিন্ন প্রকৃত উপায় অবলম্বন করেন। বলা হয়, যেখানে মা লক্ষ্মীর কৃপা থাকে সেখানে কিছু শুভ সংকেত দেখা দেয়। তাহলে আসুন জেনে নিন সেই শুভ সংকেতগুলো কি কি। তবে তার আগে যদি আপনিও চান মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাকে স্পর্শ করুক, তাহলে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম সংকেত হল হাতে চুলকানি হওয়া। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি পুরুষের ডান হাতে এবং নারীর বাম হাতে চুলকানি হয়, তবে এটি একটি ইতিবাচক সংকেত। এই সংকেত নির্দেশ করে যে আপনার আর্থিক সমস্যা মিটে যেতে চলেছে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে। দ্বিতীয় সংকেতটি হল শঙ্খধ্বনি শোনা। সকালে ঘুম থেকে উঠে যদি শঙ্খের ধ্বনি শোনা যায়, তবে এটিকে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের সংকেত হিসাবে গণ্য করা হয়। এটি ইঙ্গিত দেয় যে আপনার খারাপ সময় এবার ভালো সময় বদলাতে চলেছে এবং আপনার জীবনে কোনো বড় কিছুর প্রাপ্তি হতে চলেছে। বন্ধুরা, এই সংকেতগুলো শুধু প্রাকৃতিক নয়, এগুলো আধ্যাত্মিক শক্তির মেসেজ। এগুলো আমাদের মানসিক শক্তি বাড়িয়ে তোলে এবং ভবিষ্যতে সুখ ও সমৃদ্ধির পথ প্রশস্ত করে। নম্বর ৩, যদি হঠাৎ আপনার ঘরে লাইন দিয়ে চলা কালো পিঁপড়ের দল দেখা যায় এবং তারা খাবার খেতে শুরু করে, তবে বুঝে নিন যে মা লক্ষ্মী ইতিমধ্যেই তোমার ঘরে প্রবেশ করেছেন। হ্যাঁ, এটি ভবিষ্যদ্বাণী করে যে আপনার ঘরে অর্থাগম হতে চলেছে। চতুর্থ সংকেতটি হল, যদি সকালবেলায় কোনো গরু আপনার দরজায় এসে ডাক দেয়, তবে এটি ঈশ্বরের আশীর্বাদ হিসেবে ধরা হয়। সম্ভব হলে সেই গরুকে রুটি বা পালং শাক খাইয়ে বিদায় দিন। এর মানে মা লক্ষ্মী নিজেই আপনার দরজায় এসেছেন আপনাকে আশীর্বাদ দিতে। নম্বর ৫, যদি আপনার ঘরের তুলসী গাছ হঠাৎ করে খুব ঘন আর সবুজ হয়ে ওঠে, তবে এটি একটি ইতিবাচক সংকেত যে আপনার ঘরে শীঘ্রই সুখ, সমৃদ্ধি এবং ধন সম্পদ আসতে চলেছে। নম্বর ৬, বিশেষজ্ঞদের মতে ঝাড়ু বা ঝাঁটা এবং মা লক্ষ্মীর মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। যদি সকাল সকাল আপনি কাউকে ঝাড় দেওয়ার দৃশ্য দেখতে পান, তাহলে বুঝে নিন যে আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন। কাজে বা অফিস যাওয়ার পথে ৫ দিন নিয়মিত ঝাড়ু দেওয়া দৃশ্য দেখলে নিশ্চিত হয়ে যান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর আসতে চলেছে। নম্বর ৭, সকালে যদি ঘরের বাইরে কোনো টাকা পড়ে থাকতে দেখো, তবে এটি অর্থাগমের একটি ভবিষ্যদ্বাণী। একইভাবে জামাকাপড় পরার সময় বা খোলার সময় যদি পকেট থেকে টাকা পড়ে যায়, তবে সেটিও ধন প্রাপ্তির সংকেত। নম্বর ৮, যদি তোমার ঘরের মূল দরজার বাইরে আগের গাছ গজায়, তবে এটি একটি চমকপ্রদ সংকেত যে আপনার ঘরে শীঘ্রই ধন সম্পদ আসবে। ৯ নম্বর সংকেতটি হল, যদি কোনো বিড়াল আপনার বাড়িতে তার বাচ্চাদের জন্ম দেয়, তবে এটি একটি শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে খুব শীঘ্রই ইতিবাচক পরিবর্তন এবং সমৃদ্ধি আসতে চলেছে। নম্বর ১০, যদি কোনো পাখি আপনার বাড়ির ছাদে কোনো মূল্যবান জিনিস ফেলে দেয়, তবে সেটিও ভবিষ্যদ্বাণী করে যে আপনি ধনী হতে চলেছেন। শাস্ত্র অনুসারে এটি মা লক্ষ্মীর আশীর্বাদের প্রতীক। নম্বর ১১, যদি হঠাৎ তোমার ঘরে একসঙ্গে তিনটি টিকটিকি এক জায়গায় দেখা যায়, তবে এটি খুবই ইতিবাচক সংকেত। এটি মহালক্ষ্মী দেবীর উপস্থিতির ম্যাসে। আবার যদি টিকটিকিগুলো একে অপরকে ধাওয়া করতে থাকে, তবে এটি ঘরের উন্নতির ইঙ্গিত দেয়। বিশেষ করে দীপাবলির দিনে তুলসী গাছে টিকটিকি দেখা খুব চমকপ্রদ এবং শুভ সংকেত বলে ধরা হয়। নম্বর ১২, যদি সকালে আপনার আশেপাশে আকস্মিকভাবে আখ গাছ দেখা মেলে, তবে এটি বোঝায় যে আপনার ভাগ্য বদলে যাওয়ার সময় এসেছে। আখ গাছ দেখাটা মা লক্ষ্মীর উপস্থিতির ম্যাসে। নম্বর ১৩, মা লক্ষ্মীর বাহন পেঁচা যদি আপনার ঘরের বাইরে দীর্ঘদিন ধরে দেখা পাওয়া যায়, তবে এটিকে আশীর্বাদ হিসেবে ধরে নিন। এটি বোঝায় যে আপনার ঘরে মা লক্ষ্মী আসতে চলেছেন এবং শীঘ্রই আপনি অপার ধনের মালিক হবেন। নম্বর ১৪, স্বপ্নে যদি হলুদ বা লাল ফুল দেখেন, তবে এটি ধনপ্রাপ্তির একটি তীব্র সংকেত। স্বপ্নে মন্দির দেখাও শুভ বলে ধরা হয়, কারণ এটি অর্থ ও আত্মিক উন্নতির ভবিষ্যদ্বাণী। আবার স্বপ্নে লাল শাড়ি পরা কোনো মহিলাকে দেখলে বুঝতে হবে যে এটি মা লক্ষ্মীর ম্যাসের। স্বপ্নে উঁচু জায়গায় ওঠা তোমার সাফল্য ও উন্নতির প্রতীক। নম্বর ১৫, যদি কোনো কাজে বেরোবার পথে কোনো কুকুরকে মুখে নিরামিষ খাবার বা রুটি নিয়ে যেতে দেখেন, তবে এটি নিশ্চিত ভবিষ্যদ্বাণী যে আপনি কোনো না কোনো জায়গা থেকে অর্থলাভ করতে চলেছে। নম্বর ১৬, যখন মা লক্ষ্মীর কৃপা আপনার উপর থাকে, তখন আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে নিজে থেকেই ভেঙে যা। শাস্ত্রেও বলা হয়েছে, যদি তোমার ঘুম ভোর ৩টা থেকে ৫টার মধ্যে খুলে যায়, তবে বুঝে নিন যে আপনার জীবনের দুঃখের মেঘ সরতে চলেছে এবং মহালক্ষ্মীর কৃপা আপনার পরিবারের উপর বর্ষিত হতে চলেছে। নম্বর ১৭, যদি স্বপ্নে টিয়া পাখি দেখেন, তবে এটি চমকপ্রদ এবং ইতিবাচক সংকেত। স্বপ্নে টিয়া পাখি দেখা বোঝায় যে আপনার আর্থিক সমস্যা দ্রুত মিটে যাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর আসবে। খুব শীঘ্রই আপনি কোথাও থেকে অর্থলাভ করবেন। নম্বর ১৮, যদি কোনোদিন আপনি স্বপ্নে পেঁচা, হাতি, ময়ূর, শঙ্খ, কাঁচকলার গাছ বা টিকটিকি দেখেন, তবে এটি ভবিষ্যদ্বাণী করে যে আপনি শীঘ্রই ধনী হতে চলেছে। নম্বর ১৯, সকালে উঠে উঠেই শঙ্খের আওয়াজ শোনা খুবই শুভ সংকেত। যদি সকালে ঘুম থেকে উঠেই শঙ্খধ্বনি শুনতে পান, তবে বুঝবেন যে আপনার শুভ সময় শুরু হতে চলেছে। আবার যদি বাড়ির বাইরে যাওয়ার সময় কোনো কুকুরকে মুখে রুটি বা নিরামিষ খাবার নিয়ে যেতে দেখেন, তবে এটি বোঝায় যে আপনার অর্থলাভের সম্ভাবনা রয়েছে। নম্বর ২০, কোনো শুভ কাজের জন্য বের হওয়ার সময় কিন্নর বা হিজড়েদের দেখা অত্যন্ত শুভ বলে ধরা হয়। এমন পরিস্থিতিতে আপনি যদি একজন হিজড়েকে দেখেন, তবে তাকে কিছু টাকা দিন, যেখানে সেই হিজড়ে যদি আপনাকে কিছু টাকা ফেরত দেয়, তবে সেই টাকাকে নিরাপদে রাখুন, এতে সম্পদ বৃদ্ধি পা। নম্বর ২১, ঘরের ছাদে কোকিলের ডাক খুব শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার ধন সম্পত্তির বৃদ্ধি ঘটতে চলেছে। একইভাবে সকালে ঘুম থেকে উঠেই যদি পুজোর নারকেল দেখেন, তবে বুঝে নিন মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হতে চলেছে। বন্ধুরা, আজকের এই তথ্যগুলো সাধারণ মানুষের আগ্রহের ভিত্তিতে তুলে ধরা হয়েছে। জ্যোতিষ এবং ধর্মীয় বিষয়গুলো আপনার নিজস্ব বিশ্বাস এবং আস্থার উপর নির্ভর করে পালন করুন। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের আজকের ভিডিওটি আপনার জীবনে ইতিবাচকতা আনতে সাহায্য করার জন্য তৈরি করা হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।